হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন ঘুরতে যাচ্ছি, তিনটে বাজে। তো সাথে দুই বোন আছে আর পেছনে কাকিরা আছে, তিন কাকি আছে। ওই দেখো হেঁটে আসছে। তো এখন ঘুরতে যাচ্ছি কোথায় সবটাই তোমরা দেখতে পাবে, সাথে থাকো আর দেখতে থাকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তাহলে চলো যাই। মাঠ দিয়ে দেখো যাচ্ছি। ওই দেখো ছোট ছোট বাছুরগুলো সব রয়েছে মাঠে, ঘাস খাচ্ছে। ওইদিকে আবার বক আছে দুটো। দুপুরবেলায় খাল পাড়ে সব বক দেখা যায় তো। হ্যাঁ,
ওই যে মাঠের মাঝখানে একটা পুকুর দেখো, ওই যে মাঠের মাঝখানে একটা পুকুর আছে।
ও অল্প জল জমেছে। ওই পিয়ুষ কোথায় যাচ্ছে? এদিকে আয়।
চলে গেছে।
দেখো বোনের ছেলেটা আবার ওইদিকে চলে যাচ্ছে, বাচ্চা তো। তো হেঁটে হেঁটেই যাচ্ছি, যেই জায়গায় যাচ্ছি। চলো মাঠের পর মাঠ দেখতে থাকো। সামনে যেতে যেতে দেখছি দুটো ছাগলের বাচ্চা, মানে এত সুন্দর লাগছে, দৌড়ে গেলাম কাছে। দেখ সুন্দর, না তো ভালো। এই দাদা আদর থাক থাকো তোমরা, আমরা ঘুরে আসি। চলো চলো, বাই বাই। হ্যাঁ, তারপরে দেখো একটা বাঁশের ব্রিজের পর আবার চলে আসলাম একটা কাঠের ব্রিজ। তো ওই কাঠের ব্রিজটা পার হচ্ছি, এখানে আবার ভেঙে গেছে ব্রিজটা।
ওই যে দেখ পেট খাল দেখা,
এই দেখো একটা খাল, এটা কি বল বিধানপল্লীর বাঁশের ব্রিজ পার হয়ে এটা চলে আসলাম কমলপুরে। সব ভিটামিন খাচ্ছে, ভিটামিন ভিটামিন সি।
কমলা লেবু খাবে, কমলা লেবু, কমলা লেবু, ভিটামিন সি।
হ্যাঁ ভিটামিন সি আছে কমলা লেবুতে, শরীরে একদম ভরপুর আজকে ভিটামিন ঢুকবে,
হেঁটে হেঁটে যাচ্ছি তো ভিটামিন কমে যাবে, ওর জন্য একটু ভিটামিন সি খেয়ে নিলাম।
ওই জন্য যেতে যেতে খাচ্ছে। হুম, আস্তে ষাট কে নাম করছে, গলায় উঠছে।
ভিডিও দেখেই মনে হয় আমার নামটা করছে, ওর জন্যই
এখনো ভিডিও পোস্ট করা হলো না, তার নাম দেখে আবার নাম করছে।
দেখবে তো, ওর জন্য আমার আগে হচ্ছে।
যেখানে ঘুরতে যাব প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এখানটা দেখো মাঠের মধ্যে মানে কত বড় বড় মানে ঘাস, মানে মানুষের থেকে উঁচু পর্যন্ত হয়ে গেছে। এইখানে দেখো একটা কত বড় পুকুর, মানে ভাঙতে ভাঙতে বড় হয়ে গেছে, তাই তো? চোদ্দ বিঘা জায়গা। ও বাবা, তো বিরাট এলাকা নিয়ে মানে চোদ্দ বিঘা জমিতে এখন পুকুরটা, লটারি হবে। তো বন্ধুরা চলে এসেছি দেখো চাষের জমিতে। তো অনেক রকম কিছু এখানে চাষ হয়েছে, চলো ঘুরে ঘুরে দেখবো। তো আমাদের সাথে থাকো, তোমরা সবটাই দেখতে পারবে। এই দেখো এইগুলো সব ডাটা গাছ, অনেকটা বড় এরিয়া নিয়ে মানে ডাটার চাষ করেছে। ওই দেখো ডাটা তুলছে, যার জমি সে ডাটা তুলছে।
যা তোর দেবে নি চালান।
আর বোনের ছেলে তো আনন্দ, খুব আনন্দ পেয়েছে, বলছে কি সুন্দর সুন্দর। দেখো ডাটা তুলছে, নিয়ে যা নিয়ে যাবে বিক্রি করবে বাজারে। আর সাইড দিয়ে সর্ষে ফুলের গাছ আছে, সর্ষে ফুল কি সর্ষে গাছ। আর এইদিকে আছে দেখো মূলো গাছ।
পালং শাক, বাবা শিম ফুল গাছ দেখ একটু।
হুম, হ্যাঁ, ওই দিকটা দেখো সিম গাছগুলো ফুল এত হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে, মানে ফুলে পুরো সাদা সাদা হয়ে গেছে, ওটা সাদা সিম হবে। এদিকে দেখো এই যে এক কাকু সর্ষে শাক তুলছে। আর এইদিকে লাউ শাক দেখো, অনেক লাউ শাক আছে এখানে।
হ্যাঁ কাটে না, কাটে না কেন?
ও কি সুন্দর মূলো হয়ে রয়েছে, অনেকই এখানে মূলো ক্ষেত আছে ভর্তি। দেখো সব মূলোগুলো হয়ে হয়ে রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। পুরোটা এরিয়া, অনেকটা বড় এরিয়া নিয়ে মানে মূলোর ক্ষেত এখানে। আর ওইদিকে দেখো তুলছে একজন। আর এইখানে অনেকটা জমি নিয়ে পুঁই শাকের চাষ করেছে। দেখো একজন ওই পুঁই শাকের বিটুলিগুলো তুলছে। দেখো সব বিটুলি বিটুলি হয়ে গেছে। এই বিটুলি বিটুলি দেওয়া পুঁই শাক খেতে খুব ভালো লাগে। আমি কালকে করেছিলাম, কাকার বাড়ি থেকে পাঠিয়েছিল, তো ওই পুঁই শাক বিটুলি বিটুলি শুদ্ধ করে বানিয়েছিলাম, ভালো লাগছিল খেতে। এইদিকে আছে সিম গাছ, দেখো অনেক সিম গাছ আছে। সিম হয়েছে, ছোট ছোট সিম হয়েছে এখনো। এই দেখো, এই দেখো সিম ছোট, দেখেছো? এটাও ফুলগুলো সাদা সাদা, মানে সাদা সিম না, সিমটা তো সবুজই হয়েছে। এটা বড় সিম পোকা। দেখো সর্ষে ক্ষেত, আর এই যে বোন ভিডিও বানাচ্ছে। এখানে এক কাকু লাউ শাক কাটছে, মানে কেটে কেটে আটি বাঁধছে, বেঁধে নিয়ে এটা আর কি বাজারে বিক্রি করবে। তো কাকু কত করে বিক্রি করবেন আটিগুলো?
হাঁটিগুলো আমাদের বোঝা দশটায় বোঝা হয়, তিনটে করে বাঁধবো, দশটায় বোঝা হয়, দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা, যেদিনকে যেরকম বাজার যায়।
হ্যাঁ, ও ও তা এগুলো আপনারা কোথায় বিক্রি করেন?
আমাদের হাট ওই বাস্তবপুর, কয়রাপুর।
বাসুদেবপুর, কয়রাপুর, তাই তো?
হ্যাঁ,
ও, আপনার আরও মানে চাষ হয় এই, এটা ছাড়া আরও তো জমি আছে?
জমি আছে সে এখানে না, বিলে।
ও, মানে দূরে আরও না?
হ্যাঁ, এই রোড পার হয়ে যেতে হয়।
ও, এখানে শুধু এই লাউ শাকের চাষ করেছেন?
এই লাল শাক, মাচা, ওই পাশে মটর বোনা রয়েছে, ও পাশে টমেটো রয়েছে।
ও ও, এখানেই মনে হয় বাড়ি না আশেপাশে?
হ্যাঁ, আমাদের এই তো সামনেই, একটু আগে গিয়ে।
ও,
এটা তো মথুরাপুর।
এটা মথুরাপুর?
হ্যাঁ।
ও, তাহলে আমরা আজকে মথুরাপুর এসে পড়েছি ঘুরতে।
ঠিক আছে, আসলাম কাকু। এখানে বন্ধুরা অনেক টমেটো গাছ আছে, দেখছো অনেকটা জমি জুড়ে টমেটো চাষ করেছে, কিন্তু গাছের মধ্যে টমেটো আছে, ছোট ছোট রয়েছে এখন কাঁচা কাঁচা। এই দেখো, দেখতে পাচ্ছ ছোট ছোট টমেটো হয়েছে। ফুলকপি হয়েছে, দেখছো কি সুন্দর ফুলকপিটা। পাতাগুলো অবশ্য পোকায় দেখো খেয়ে নিয়েছে। এই একটা এখন দেখলাম ফুলকপি, আর সব দেখছো এখনও এইদিকে মানে ফুলকপি হয়নি, হয়তো ভেতর ভেতর হয়েছে। তো আমরা তো আর পুরোটা জায়গা ভেতরে যেয়ে দেখছি না, তো সামনে একটা দেখলাম তাই তোমাদের দেখালাম। তাও অনেকেই দেখি ঘুরতে এসছে এখানে। ওই দেখো সামনে তিনজন আছে, এরাও ঘুরতে এসছে। তারপরে ওইদিকেও কিছু লোক দেখলাম, আমরা ওইদিকে চলে গেছে, ডাকছে আমাদের। তো প্রায় আস্তে আস্তে সন্ধে হতে চলছে, মানে এখন তো মানে চারটে বাজলেই সন্ধে হয়ে যায়, শীতের বেলা যেহেতু। এদিকে দেখো, এই যে ওইদিকেও কিছু মহিলারা আছে, এরাও মানে ঘুরছে। ওই দেখো কিছু ঘুরে চলে যাচ্ছে, ওই যে বোন যাচ্ছে। এইগুলো দেখো সব পেঁয়াজ কলি গাছ মানে বুনেছে, এখন সব ছোট ছোট রয়েছে, সরু সরু। সূর্যটা দেখো বন্ধুরা, মানে এমনি দেখতে না পুরো লাল টকটকা গোল একদম কমলা লেবুর মতন লাগছে। যেই কাকুটা লাউ শাক কাটছিল দেখো মাথায় করে নিয়ে এখন বাড়ির দিকে চলেছে। এগুলো নিয়ে তো আবার হাটে যাবে বিক্রি করতে, তো বলেছে, তোমরা শুনেছো আগে। আমরাও এখন বাড়ির দিকে ফিরছি, তো একটু হালকা অন্ধকার অন্ধকার হয়ে এসছে। দেখো ওই দেখো সূর্যটা, সূর্যটা দেখা যাচ্ছে, লাল হয়ে গেছে। এখানে সর্ষে ক্ষেতটা মানে অনেক বড় এরিয়া নিয়ে দেখতে পাচ্ছ দূরে পুরো মানে ফুল ফুটে রয়েছে, এত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। ফোনের থেকে কি নিজের সামনে চোখে দেখলে মানে খুব ভালো লাগছে। আর ওই যে ওই দিক থেকে ডাকছে দেখো, দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে ডাকছে, দেখি যাই এবার বাড়ির দিকে ফিরবো।
ছোটোবেলায় একটা ছড়া পড়েছিলাম, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। তো এই তাল গাছটা দেখে আমার সেই কথাটাই মনে পড়ে গেল, কেমন এক পায়ে দাঁড়িয়ে আছে।
এই ভদ্রলোকের জমি, আর ওই মহিলারা মানে মূলো তুলে দিয়েছে, সেই কারণে ওদের মানে দেখো অনেকগুলো করে মূলো দিয়েছে, নিয়ে যাচ্ছে।
একটু উঁচু কর না, পাই তো দেখা যাচ্ছে না।
ঘুরে চলে আসলাম বাড়িতে, এখন সাড়ে ছটা বাজে। তো আমরা এসছি এক ঘন্টা আগে এসছি, তো বাড়িতে ঢুকিনি, মানে বাড়ির পাশ দিয়েই চলে গেলাম আবার শনি মন্দির। ওখানে বোনের ছেলের মানে স্কুলে ছবি লাগবে, তো ছবিটা বার করলো, আর আবার চপ কিনলাম, খেলাম, তো খেতে খেতে আসলাম। এবার বাড়িতে চলে এসেছি। তো ভিডিওটা এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন ভিডিওতে। তো সাবস্ক্রাইব করতে যেন ভুলো না, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।